আসসালামু আলাইকুম, এসআই ডিজাইন লাকসামের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি মোহাম্মদ আরমান হোসেন, আপনারা দেখতেছেন এসএস ডিজাইন লাকসাম। তো প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার কারখানা থেকে এই মালামালগুলো চলে যাচ্ছে নোয়াখালী সোনাইমুড়ি জয়েক বাজারের পাশে। এই গ্রিলগুলো আমাকে অর্ডার করেছে গ্রিস প্রবাসী বাবু ভাই। তো ইনশাল্লাহ উনার বাড়িতে আমরা চলে যাব মালামাল নিয়ে, মালামালগুলো ফিটিং করার উদ্দেশ্যে। আর প্রিয় দর্শক, আপনারা আমার সাথে থাকুন, ভিডিওটি একটা লাইক দিয়ে দেখা ভিডিওটি শুরু করুন। আর প্রিয় দর্শক, বিভিন্ন ইনফরমেশন এই ভিডিওতে থাকবে। বাইরের মালামালগুলো আমরা 100% ফিনিশিং দিয়ে কাজগুলো করেছি। আর এখানে স্টিলটেক কোম্পানি 1.2 দিয়ে মালামালগুলো তৈরি করা হয়েছে। আর প্রিয় দর্শক, কাজের মান, কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি আপনারা যারা দূরের থেকে আমাদেরকে মালামালগুলো অর্ডার করতেছেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে চেষ্টা করি যতটুকু 100% ফিনিশিং দিয়ে কাজগুলো আপনাদেরকে উপহার দেওয়া যায়। এসএস ডিজাইন লাকসাম অনলাইন ব্যবসা করার বিশ্বস্ত প্রতিষ্ঠান। আর প্রিয় দর্শক, আপনারা যে কোনো মালামাল, যে কোনো কোয়ালিটি ইনশাল্লাহ আমাদেরকে দিয়ে কাজ করালে আপনারা ঠকবেন না। ইনশাল্লাহ 100% গ্যারান্টি সহকারে আপনাদের কাজ আপনাদেরকে বুঝিয়ে দেওয়া হবে। আর প্রিয় দর্শক, এখানে দেখেন যে কলেজগুলো, এগুলো অনেকে ভিতরে পুরোটা মাল দেয় না, এগুলো কাট পিস দিয়ে ওয়ার্লিং করে দিয়ে দেয়, কিন্তু আমরা পুরোটা সলিড ভিতরে 1 ইঞ্চি পাইপ ব্যবহার করেছি, যার ফলে নষ্ট হওয়ার কোনো সুযোগ নেই। ইনশাল্লাহ আপনারা দীর্ঘ লং টাইম ইউজ করতে পারবেন। আর প্রিয় দর্শক, এসএসের গ্রিলগুলো লাগালে আপনাদের বাড়ির সৌন্দর্য 100% বেড়ে যাবে। আপনারা যারা এসএস দিয়ে গ্রিল তৈরি করবেন, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব আপনারা স্টিলটেক কোম্পানি 1.2 দিয়ে কাজ করাবেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের কাজগুলো ভালো হবে, অনেকটা সুন্দর হবে। আর প্রিয় দর্শক, আমরা চলে আসলাম অবশেষে ভাইয়ের বাড়িতে মালামালগুলো নিয়ে, আপনারা দেখতেছেন ভিডিওতে। তো ভাইয়ের বাসা চলে আসলাম। বিল্ডিংয়ের দুই সাইডে দুইটা ডপ ওয়ালের বারান্দার গ্রিল কতটা চমৎকার দেখাবে ফিটিংসের পরে। ইনশাল্লাহ আপনারা যদি ভিডিওগুলো আরও দেখতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এখন আমি আপনাদেরকে, যেহেতু ভিডিওটা আপনারা দেখতেছেন, এটার একটা প্রাইস কত টাকা স্কোয়ার ফিট পড়তে পারে। স্টিলটেক কোম্পানি 1.2 দিয়ে প্রতি স্কোয়ার ফিট 700 টাকা আমরা নিয়ে থাকি। আর যারা স্টিলটেক কোম্পানি 1.5 দিয়ে তৈরি করতে চান তাহলে স্কোয়ার ফিট পড়বে 800 টাকা। আর কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি এগুলোর উপরে ডিপেন্ড করে এবং কি মালের উপরে। যেমন আমরা ফ্রেমটা ব্যবহার করেছি এক এক বক্স, এখানে 4 ইঞ্চি গোল্ডেন কালার অলিম্পিক ব্যবহার করা হয়েছে, 3টি বর্ডার। এই গ্রিলগুলা দেখতে খুবই আধুনিক এবং কি সুন্দর একটি ডিজাইন। আর প্রিয় দর্শক, যেখানে কাজ করান কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি, এটাই হচ্ছে আসল জিনিস। আর ইনশাল্লাহ আপনারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কম দাম করলে অর্ডার করতে পারবেন। আমরা যে কোনো জায়গায় এসএসের মেইন গেট, বারান্দার গ্রিল, সিঁড়ি রিলিং, এসএসের জানালার গ্রিল, ছাদের রিলিং, এসএস বক্স দরজা, থাই গ্লাস অর্ডার নিয়ে থাকি। আমাদের কারখানার ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা, লাকসাম থানা, লাকসাম বাজারে। আর ইনশাল্লাহ আপনারা আপনাদের মালামাল 100% গ্যারান্টি সহকারে আমাদের থেকে পেয়ে যাবেন।
ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে মতামত জানাবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।